Oh my god.
মাথায় ভীষণ খুশকি হয়ে গেছে, কিভাবে দূর করবে সেটা জানতে চাও? তাহলে আজকের ভিডিওটা পুরো দেখো। খুশকি কিভাবে আমরা নিবারণ করব ঘরে বসেই সেটা তোমাদের কাছে নিয়ে চলে এসেছি। অনেকের আছে খুশকি ঝরে ঝরে পড়ে, সেটা দেখতে খুবই খারাপ লাগে। শীতকালের অনেক সময় চাদরের উপর, কালো সোয়েটারের উপর পড়ে যায় খুশকি সাদা সাদা, সেগুলো দেখতে কিন্তু একদমই ভালো লাগে না।
No.
তো তোমরা, আমি যে রেমেডিটা বলছি, যেভাবে বলবো সেভাবে তোমরা যদি এটা পুরো সারা বছর দেখো, কিছু কিছু জিনিস যদি আমাদেরকে ঠিক করতে হয় তাহলে কিন্তু আমাদের সারা বছর মেনটেন করতে হবে। শুধু যে শীতকালে এসেই আমি এটা করব আর গরমকাল পড়ে গেলে করতে ইচ্ছে করছে না করব না, সেরকম বললে হবে না। কেন কি গরমকালেও কিন্তু আমাদের একটু ট্রিটমেন্ট করতে হয়, তাহলেই কিন্তু শীতকালটায় খুশকি থেকে, মানে ড্রাই খুশকি বলো, সেগুলো থেকে কিন্তু আমরা একটু দূরে রাখতে পারি।
মাত্র
মাত্র দুটো উপাদান দিয়েই আজকে খুশকি তাড়াবো। খুশকি কিভাবে নিবারণ করব এটা আমার প্রথম অধ্যায়। আমি এরকম করে প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় পর পর অনেকগুলো এপিসোড যেটা বলে সেগুলো পোস্ট করব। তোমরা অবশ্যই আমার সাথে থেকো এবং প্রত্যেকটা ভিডিও দেখো, কেন কি খুশকি তাড়ানোর জন্য আমাদেরকে অনেকগুলো উপায় অবলম্বন করতে হবে।
এর
পরের ভিডিওতে আমি দেখাবো আমাদের স্কাল্পে কিরকমভাবে, মানে মাথায় কিভাবে Massage করতে হয়।
Wow.
কেন কি মাসাজের টেকনিকও তোমরা যদি ঠিকঠাক করে করো সেটাতেও তোমরা উপকার পাবে। আর মাসাজের ব্যাপার তো তোমরা সবাই জানো, মাসাজ যদি তোমরা করতে জানো করো তাহলে কিন্তু আমাদের ব্লাড সার্কুলেশন হবে। তো ব্লাড সার্কুলেশন হওয়ার সাথে সাথে খুশকি দূর হবে, চুল গজাতে সাহায্য করবে, অনেক অনেক বেনিফিট তোমরা কিন্তু।
পেয়ে যাবে।
নমস্কার বন্ধুরা, আমি পায়েল, আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো যারা আজকে প্রথম আমার ভিডিও দেখছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর হ্যাঁ সাইডে যে বেল আইকনটা আছে সেটাও টিপে রাখো, কেন কি নতুন কোনো ভিডিও পোস্ট করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো দেরি কিসের, চলো ভিডিওটা শুরু করা যাক।
আজকে খুশকি
খুশকি নিবারণ করার জন্য যে দুটো উপাদান নিয়ে চলে এসেছি তার মধ্যে প্রথমেই কিন্তু আমাদের লাগবে নারকেল তেল।
Yes.
ঘরের নারকেল তেল হলে তাহলে তো খুবই ভালো হয়। আর আমি এখানে নিয়ে নিয়েছি প্যারাশুটের এই নারকেল তেলটা। আমি কেন এই প্যারাশুটের নারকেল তেলটা ইউজ করি, কেন কি এটা স্মেল ওঠে পুরো যেরকম পিওর নারকেল তেল হয় না সেই রকম। আর পিওর নারকেল তেল তোমরা কিভাবে বুঝবে, দেখো এই শীতকালে যেগুলো পিওর নারকেল তেল সেগুলো কিন্তু জমাট বেঁধে যায়, এই নারকেল তেলটাও কিন্তু জমাট বেঁধে যায়। এটা রোদে দিয়ে আমরা কিন্তু একটু লিকুইড করে নিয়েছি। আর যেগুলো সেন্ট নারকেল তেল হয় সেগুলো দেখবে তোমরা জমাট বাঁধে না। আর সেন্ট নারকেল তেল না মাখাই উচিত এই সব ট্রিটমেন্ট করার জন্য। আর তোমাদেরকে আরও একটা কথা বলে রাখি, ধরো ঘরোয়া পদ্ধতিতে তোমরা করছো, হয়তো তোমরা, আমি যে উপায়টা বলবো আজকে, হয়তো তোমরা এটা দুবার করলে কি তিনবার করলে তোমরা ভাববে যে ভালো রেজাল্ট পেয়ে যাবো, সেরকম না। ঘরোয়া পদ্ধতিতে একটু সময় সাপেক্ষ ব্যাপার, আর একটু বিশ্বাস করে তোমাদেরকে করে যেতে হবে। একটু সময় সাপেক্ষ ব্যাপার, কিন্তু তোমাদের কাজ হবেই। এই দুটো পদ্ধতি অবলম্বন করে আমি কিন্তু অনেক খুশকিটা দূর করেছি।
এরছি।
এরপরে নিয়ে নেব আমাদের লেবু, এটা পাতিলেবু।
Yes.
পাতিলেবু আমাদের কিন্তু খুশকি দূর করতে অনেক সাহায্য করে। তোমাদেরকে কিভাবে নেব, কি কি উপকার আসে পরপর এরকম বলতে থাকবো। তো তোমরা এখানে আমি নিয়ে নিয়েছি 2 চামচ মতো নারকেল তেল, আর নিয়ে নেব এখানে পাতিলেবু।
শুনতে
পাতিলেবুটা নেব কি হাফের একটু কম, মানে 1/3 হলেই হয়ে যাবে। তেলের সঙ্গে আমি লেবুর রসটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। বলি তেল আমাদের চুলের জন্য কতটা উপকার। তেল মাখাটা কিন্তু খুবই জরুরি। অনেকে আছো দিনের পর দিন দিনের পর দিন একদমই তেল মাখো না, কিন্তু সপ্তাহে একদিন কি দুদিন অবশ্যই তেল মাখো। এটা তোমরা সপ্তাহে একদিনও করতে পারো, অথবা তোমাদের যদি সময় থাকে সপ্তাহে দুদিনও করতে পারো। অন্তত একদিন করে দেখো, এটা কিন্তু উপকার পাবেই তোমরা। এখানে আমি লেবুর রস আর তেলটা নিয়ে নিয়েছি। এটা মেশাতে মেশাতে তোমাদেরকে আমি একটু তেলের কথা বলে দিই। তেল আমাদের কিন্তু স্কাল্পকে ড্রাইনেস, মানে আমাদের যে খুব সূক্ষ্ম রুক্ষ হয়ে যায় সেটা কাটিয়ে তোলে। আর যখনই ড্রাইনেস কাটিয়ে তুলবে তখনই দেখবে আমাদের যে ইরিটেশন হয়, জ্বালা জ্বালা করে মাথা, ভীষণ চুলকায় খুশকি হয়ে গেলে, সেগুলো কিন্তু রক্ষা করে এই।
তেল
অনেকের আছে দেখবে চুল কিছুটা অন্তর অন্তর এইরকম এরকম জায়গা থেকে কেটে কেটে পড়ে যায়, মানে আমাদের চুলটা হয়তো প্রথম থেকে নিচ অবধি এতটা গোছ আছে, তারপর থেকে গোছটা কমে যায়। তার মানে কি এই সব পজিশন থেকে আমাদের চুলটা কেটে কেটে পড়ে যায়। তেল কিন্তু ওই কেটে কেটে পড়ে যাওয়া থেকে রক্ষা করে, মানে ড্রাইনেসটা তোমার দূর করে দিল, তার ফলে কি হলো, তোমাদের ওই কেটে কেটে যাওয়া থেকে তেল আমাদের অনেকটাই রক্ষা। আমরা তো যখনই বেরোই সানস্ক্রিন মাখি, মুখে মাখি, হাতে পায়ে সব জায়গায় মাখি, কিন্তু চুলে সেরকমভাবে মাখা হয় না।
করে
ঘরোয়া পদ্ধতিতে কিভাবে তুমি চুলকে হিট থেকে, তাপ থেকে, ইউভি রে থেকে রক্ষা করবে, এই তেলই কিন্তু আমাদের ইউভি রে থেকে রক্ষা করবে আমাদের চুল।
অনেককে
চুলের দেখবে এই ডোগাতে দুটো মুখ, তিনটে মুখ এরকম ভাবে মুখ হয়ে যায়, মানে ডোগাগুলো ফেটে যায়। এই ডোগা ফাটা থেকে রক্ষা করে কিন্তু এই কাল্পে, মানে খুশকি থাকতে থাকতে ইনফেকশন হয়ে যায়।
তেল
অনেকের আছে চুলকোতে চুলকোতে রক্ত বের করে ফেলে, অনেক ইনফেকশন হয়ে যায়। তেল কিন্তু আমাদের ওই ইনফেকশনটাকেও কমাতে সাহায্য করে। আমরা মুখে এক্সফোলিয়েশন করি, আমাদের স্কাল্পও কিন্তু এই তেল মাখার ফলে এক্সফোলিয়েশনটা খুব ভালো করে হয়ে থাকে। তেল আমাদের কিন্তু অনেক সাইনও আনে চুলের মধ্যে, দেখবে খুব গ্লেজ করে। আমি তো তেল মাখি, সপ্তাহে 2-3 দিন করে তেল মাখি।
তেল
তেল আবার কিন্তু আমাদের চুল পড়া কমায়। অনেকে দেখবে খুব সাদা চুল হয়ে যায়, তেল মাখার ফলে আমাদের সাদা চুল কিন্তু হওয়ার সম্ভাবনাটা অনেক কমে যায়। আর তেল কিন্তু ন্যাচারাল কন্ডিশনারেরও কাজ করে।
তাহলে
তাহলে তেল কি কি করলো? সাইন আনলো, স্ট্রং করলো, তেল কিন্তু চুলকে লম্বা করতেও সাহায্য। আমি এবার মাথায় একটু মাসাজ করতে করতে তোমাদেরকে বলি যে লেবুর কি কি উপকারিতা আছে আমাদের চুলের জন্য।
সাহায্য করে।
তো আমি এরকম ভাবে তেলটা নিয়ে নিলাম। তারপরে আমাদের কিন্তু এই আঙুলের যে ডোগাগুলো আছে এই ডোগা এরকম ভাবে একটু ঘষে নিতে হবে, আর না হলে তোমরা এরকম ভাবে ঘষে নেবে। মানে এরকম ভাবে ঘষলে কি হয়, একটা গরম দেখবে আমাদের হাতে গরম হিট একটা জেনারেট হয়, সেটাই কি হয় তেলটা অনেকটা গরম হয়। আর তেলটা গরম হয়ে গেলে তুমি যদি স্কাল্পে যদি মাসাজ করো তাহলে স্কাল্পের ভিতরে ভালো করে এটা আরো ঢুকতে সাহায্য করবে।
লেবু
লেবুতে ভিটামিন সি থাকার জন্য আমাদের কিন্তু হেয়ার গ্রোথ করতে সাহায্য করে। আর এতে হতো অ্যাসিডিক প্রপার্টি আছে, তো কোলাজিন বুস্ট করে। আমাদের কি থাকার জন্য অনেক ইরিটেশন হয়, সেই সবগুলো কিন্তু দূর করে এই লেবুদের এই ব্যাকটেরিয়াগুলোকে কমাতে অনেক সাহায্য করে।
খুশকি লেবু আমাদের লেবু করে,
ভিটামিন সি থাকার জন্য যেই অ্যাসিডিক প্রপার্টি আছে সেটা কিন্তু আমাদের চুলে গ্লেজ মানে সাইন আনতেও সাহায্য করে।
অনেকে
দেখবে খুশকিটা একটু অয়েলি টাইপের খুশকি হয়, মানে মাথা এরকম ভাবে চিপকে বসে থাকে, সেই সব খুশকিগুলো কমাতে কিন্তু আমাদের লেবু অনেক কাজে লাগে, মানে অনেক উপকারে আসে। যে পিএইচ ব্যালেন্স আছে লেবু মাখলে কিন্তু সেই পিএইচ ব্যালেন্সটা কিন্তু মানে ঠিকঠাক থাকে।
কালপে লেবু লেবু
অ্যাসিডিক প্রপার্টি থাকার জন্য আমাদের স্কাল্প কিন্তু পরিষ্কার করতে সাহায্য।
লেবু আর করে।
তেলটা মেখে নেওয়ার পরে আমরা এটাকে আধ ঘন্টা মতো রেখে দেবো মাথায়। আধ ঘন্টা থেকে 1 ঘন্টার মধ্যে, তোমাদের যেরকম সময় হবে তোমরা সেইটুকু সময় রেখো। এরপরে আমরা হালকা শ্যাম্পু করে নেব।
এটা
সপ্তাহে একবার করলেই হবে। তোমাদের যদি সময় থাকে তোমরা সপ্তাহে দুদিন করতে পারো। আর তেল মাসাজ করার পরে যদি তোমাদের সময় থাকে তাহলে আরও একটা কাজ তোমরা এখানে করতে পারো।
লেবু কিন্তু
যে জিনিসটা দেখাবো সেটা যদি তোমরা করো তাহলে কিন্তু উপকারটা আরও তাড়াতাড়ি তোমরা পাবে। আর তোমাদের কাছে যদি সময় না থাকে তাহলে তোমরা এইরকম ভাবেই ছেড়ে দিও, তারপরে আধ ঘন্টা পরে শ্যাম্পু করে নিও।
এই
ভিডিওটা আমি যেহেতু দুপুরবেলা করছি আর শীতকালের দুপুর, আমার এরপরে শ্যাম্পু করলে ঠান্ডা লেগে যাবে, তাই কি পদ্ধতিটা করতে হয় আমি তোমাদেরকে সেটা দেখিয়ে দিচ্ছি।
আমাদেরকে
একটা টাওয়াল নিয়ে নিতে হবে। এই টাওয়ালটা হালকা গরম জলে একটু ভিজিয়ে নিতে হবে। ভিজিয়ে নেওয়ার পরে যেরকমভাবে আমরা টাওয়াল মাথায় রাখি সেরকমভাবে এরকম একটু রেখে র্যাপ করে নেব আমরা পুরো মাথাটাকে।
পুরো ঘুরিয়ে যেরকম র্যাপ করে নিই, গরম জলের র্যাপ এরকমভাবে 4 থেকে 5 মিনিট রাখলেই কিন্তু হয়ে যাবে।
হয়ে যাবে।
4-5 মিনিটের মধ্যে যদি এইটা আরেকবার ঠান্ডা হয়ে যায়, আরেকবার গরম জলে ডোবাবে, তারপরে আবারও এরকমভাবে লাগিয়ে নেবে। ধরো এইটাও করার যদি না সময় থাকে, আর আরেকটা কিভাবে করবে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
কারোর যদি
যদি শাওয়ার ক্যাপ থাকে তাহলে তোমরা শাওয়ার ক্যাপটাও 7-8 মিনিট মাথায় রেখে দিতে পারো। যদি শাওয়ার ক্যাপ না থাকে তাহলে কি করবে, এইরকম ধরনের যে চিকচিকাগুলো হয় কি পলিথিন, যে যেটা বলো সেটা এরকমভাবে নেবে, নিয়ে এটাকে মাথার ভিতরে এরকম করে ঢোকাবে। সম্পূর্ণ চুলটাকে আগে কিন্তু আমরা একটু খোঁপা করে নেবো যাদের বড় চুল আছে।
ভাবে
আর চিকচিকাটাকে ভালো করে এরকমভাবে ঢুকিয়ে পিছনের দিকে নিয়ে গিয়ে কোনো গার্ডার বা ক্লিপ দিয়ে আটকে দেবে। দেখো এরকমভাবে আটকে দিলেই হয়ে যাবে। এইরকম যদি তোমরা আধ ঘন্টা রাখো কি হবে, ভিতরে একটা হিট জেনারেট হবে। হিট জেনারেট হলে আমাদের কি স্কাল্পের ভিতরে অয়েল আর ওই লেবুর রসটা ঢুকবে, ঢুকে তাড়াতাড়ি কাজ করবে।
আজ।
আজকে এই পর্যন্ত। তোমরা কিন্তু বাড়িতে অন্তত সপ্তাহে একবার এই জিনিসটা করে দেখো, উপকার পেলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জিজ্ঞেস করো। আর তোমরা কি ধরনের ভিডিও দেখতে চাইছো আমার কাছ থেকে সেটাও কিন্তু কমেন্ট সেকশনে অবশ্যই লিখবে। কেন কি আমি sari draping, hair style, skin care আর মেকআপ টিউটোরিয়াল নিয়ে তোমাদের কাছে আসি। কোনটা তোমাদের বেশি পছন্দ হচ্ছে সেটা কিন্তু একটু কমেন্ট সেকশনে জানাও।